প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি কাউকে অন্ধের মতো বিশ্বাস করছেন? তাহলে সাবধান হয়ে যান, আর না হয়তো আপনার সাথে ঘটতে পারে এমনটা। আপনারা দেখতে পাচ্ছেন জেসিকা নামের একটি মেয়ে একটি ডলফিন মাছকে সে লালন পালন করেছে সন্তানের মতন, তাকে বড় করে তুলেছে এবং তাকে এমন প্রশিক্ষণ দিয়েছে যে তাকে দিয়ে বিভিন্ন জায়গায় সার্কাস খেলা প্রদর্শনী করত এবং সেখান থেকে বিপুল অঙ্ক টাকা ইনকাম করত জেসিকা। হঠাৎ করে একদিন জেসিকা ঘুরতে গিয়েছিল 4 দিনের জন্য। পরে যখন ঘুরে এসে তাকে নিয়ে একটি জায়গায় যায় সার্কাস খেলা দেখানোর জন্য, তখন দেখতে পারে জেসিকার কথা শুনছে না সেই ডলফিন মাছটি। জেসিকা চেষ্টা করেছিল এই খেলাটি শেষ করে কিছু একটা করবে, কিন্তু কে জানতো জেসিকাকে কিছুক্ষণের মধ্যেই সে ডলফিন মাছটি মেরে ফেলবে। আপনারা স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে জেসিকাকে সেই ডলফিন মাছটি গিলে খেয়ে ফেলছে, সে কিন্তু সেখানেই মৃত্যুবরণ করে। এই ঘটনা থেকে আপনারা কি শিখতে পেলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।